সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, আপনাদেরকে কিছু জাত মান সেরা আপনার বাছুর দেখাবো, গরু কোয়ালিটি একদমই সেরা সেরা জাত মানের বাছুরগুলো দেখাবো। তো কী দামে আজকের দামে বেচা কেনা চলছে, কত টাকা চলছে বিক্রি। তো যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যারা নতুন, ভিডিওতে একটা লাইক দিবেন। দর্শক, দেরি করবো না, আপনাদেরকে দেখেন ভরপুর পরিমাণে কালেকশন আছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো জাতমান কালেকশনে। ভিডিওগুলো দেখেন একদমই সেরা সেরা কোয়ালিটির। তো দর্শক, দেখি দাম জানি ভাইয়ের থেকে ভালো আছে। এগুলো কিন্তু সার বছর আপনারাই জাতমান চেক করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, একদমই সেরা কোয়ালিটির। ভাই, এটা কত দাম যাচ্ছেন?
এটা 65 ভাই।
65। দাম দর কিছু বলতিছে?
বলতেছে ভাই 55 56,
55 56 বলতেছে। বিক্রি টার্গেট কিরকম আছে?
60 হলে বিক্রি হবে ভাই।
60 হলে বিক্রি হবে। দর্শক, আপনারা জাতমান দেখেন, গলা কম্বল দেখেন, মুখের সাইজ দেখেন, নাভি দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই। তারপরেরটা 2 নাম্বার, এটা কত টাকা চাচ্ছেন?
এটা সব 72 ভাই,
72,000। দর্শক, জাতমানটা দেখেন, 72,000 টাকা দাম চাচ্ছে। তো এটা কিরকম দর দাম বলতেছে?
60 62 65 হলে বিক্রি হবে।
60 62 65 হলে বিক্রি হবে। তো দর্শক, আপনারা জাতমান আপনাদেরকে দেখালাম, মাথার সাইজটা দেখেন, সাইজ গলা কম্বল যেগুলো আর কি আমরা দেখাতে পারতেছি না, একদমই সেরা সেরা। তো তারপর দেখিয়ে দেয় এই সাইডে, এখানে তো বিক্রি হয়ে গেল মনে হয়। তো এখানে বিক্রি করো সে, তারপর থেকে বাইরে এটার দাম জানি। ভাই, কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা?
65 দাম ভাই।
65 দাম। দাম দাম কিছু বলতেছে?
55 56 দাম,
55 56 দাম বলে। দর্শক, কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি একদমই। তো কিরকম হলে বিক্রির একটা আইডিয়া টার্গেট?
58 হলে বিক্রি হয়ে যাবে ভাই।
58 হলে বিক্রি হবে ভাই বলতেছে। ওই দুটাও আছে। দর্শক দেখেন, 58 হলে বিক্রি হবে। তো এখানে দেখা বলতেছে, এখানে বললাম তো বিক্রি চলতেছে, আর এই কথাবার্তা বলতেছে। দেখি এটা কত টাকা দাম চাই। ভাই, এটা বিক্রি হলো নাকি? বিক্রি হলো। কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া 130 একদম।
জোড়া কত? 100, একদম 130।
20,000 হলে দিয়ে দেবো ভাই, একটা অফার 20,000।
20,000 হলে দিয়ে দেবেন, অফার 20,000। ভাই, নাম্বারটা একটু বলেন তো দেখি।
09 65 83 43 64।
019 65 83 43 64। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার।
অল টাইম যোগাযোগ করতে পারবে, অল টাইম, অল টাইম।
তো ভাইয়ের কাছে কি সবসময় তো কালেকশন থাকে না? ভাইয়ের দেখেন জোড়া 120, একদমই ক্লিয়ার।
দুটো 100 সাইবল ভাই,
জাতমান আপনারাই বলবেন দর্শক, জাতমান আপনারাই বলবেন, কোয়ালিটিগুলো আপনারাই দেখেন, আগুন আগুন একদমই আগুন দর্শক। তারপর এখানে আমি আরও দুইটা দেখতে পাচ্ছি দর্শক, এগুলারে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। তো ভাই, কত টাকা দাম চাচ্ছেন এগুলা? জোড়া জোড়া কত? সিঙ্গেল কত? 108। দর্শক, জাতমান দেখেন, জোড়া 108। তো এগুলা বয়স আনুমানিক কিরকম? এগুলার বয়স 5-6 মাস। তো দর্শক 5-6 মাসের আপনার বাছুরের কোয়ালিটিগুলো দেখেন দর্শক, গ্রোথ ঠিক আছে। যারা খামারে পালনের উপযোগীর জন্য আপনারা বাছুর কিনবেন তারা এই বাছুরগুলো দেখতে পারেন, একদমই সেরা সেরা কোয়ালিটির। তো ভাইয়েরগুলো দেখালাম। ওই দেখেন আরো একটা দেখতেছি এইদিকে। তো দর্শক আমি দেখি আরো দু একটা দাম জানানো জিজ্ঞাসা করি। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন আজকে? 10টা। বেচা বিক্রি কয়টা বিক্রি করছেন? দুটা বিক্রি করছে। তো ভাইয়ের এখানে কয়টা ধরে আছেন? তিনটা। তাহলে কিরকম দাম ভাই এটা? এটা কিরকম দাম চাচ্ছেন? 48 দাম। বেচা বিক্রি দাম দর বলতেছে 45, 45,000 বলতেছে। তো তারপরেরটা ভাই এটা দর্শক গারাক আছে। ও আচ্ছা ভাই কথা বলবো না এখন, গারাক কথা বলতেছে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, তারপর আরো দেখি যে একটা দেখানোর চেষ্টা করি। এখানে আরো দুটা দেশি বাছুর আছে, গরু, এগুলো দিকে দরদাম জানানোর চেষ্টা করি। কাকা কত টাকা দাম চাচ্ছেন এটা? হ্যাঁ 46। 46 হাজার টাকা দাম চাচ্ছে। বাটির দাম দর বলতেছে, দাম দর করতেছে, দেখি জিজ্ঞাসা করে। তারপরেরটা হ্যাঁ বিক্রি হয়ে গেল, দেখি কত টাকা বিক্রি হলো। দর্শক দুপচাঁচিয়া এই ধাপের হাটে কিন্তু আপনার সেরা সেরা কোয়ালিটি কালেকশন থাকে। কত বললো কাকা? 48 দাম কয়? 48 দাম। বেচা বিক্রি টার্গেট কিরকম আছে? 50-52 বেচা বিক্রি টার্গেট আছে দর্শক। আপনার সামনে থেকে দেখেন গরুর কোয়ালিটিটা দেখেন দর্শক, একদমই সেরা কোয়ালিটির। এখানে আরো দুইটা আছে বাছুর, এগুলো দাম দাম চলতেছে দেখে আপনাকে দেখালাম না। দেখি কথা বলি কাকার সাথে কত টাকা দাম চাই। তাহলে বাছুরগুলো কিন্তু থাকে না। কাকা কয়টা লিয়াচ্ছেন? ও 10টা। এগুলো আপনারই। এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? 50। পাটিপত্র দাম দর কিরকম বলতেছে? 45-40, 45-40 দাম বলতেছে দর্শক। দেখেন যাতে মানে সেরা সেরা বাছুরগুলা। তারপরে আরো একটা দেখতে পাচ্ছি, এটা দাম কিরকম চাচ্ছেন? 45, 45,000 টাকা দাম চাচ্ছে। দেখি কত টাকা আইডিয়া হলে বিক্রি করবে। কিরকম আইডিয়া হলে বিক্রি হবে? কিরকম আইডিয়া টার্গেট আছে বিক্রি হবে? টার্গেট 40 50 এরকমই টার্গেটে বিক্রি আছে। তো দর্শক আপনাদেরকে এই বাছুরগুলোর দরদাম জানানোর চেষ্টা করতেছি। পাটিপত্র লাগছে দেখি। এদিকে কিছু দেশি ফিজিয়ান ক্রসের বাছুর আছে, এগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক। জাত মান সেরা। এখানে মাইকের শব্দে কথা বলা যায় না। দেখি কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজকে গরু 5টা
বেচা বিক্রি কি অবস্থা, কয়টা বিক্রি করছেন?
ওটা দিয়ে বিক্রি হচ্ছে ভাই।
ওটা দিয়ে বিক্রি হচ্ছে। তো এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাওয়া 55 ভাই।
55,000 টাকা দাম চাওয়া। দর্শক জাত মানটা দেখেন, এখানে কিন্তু একদম ষাঁড় গরু, ফিজিয়ানের ষাঁড় বাছুর গরু। তো বেচা বিক্রি দাও দর দাম কিরকম বলতেছে?
বলতেছে 33 34 ভাই, আমরা
33-34 টার্গেট, বেচা বিক্রি 40 হলে বিক্রি হবে।
39 40 হলে বিক্রি হবে ভাই।
দর্শক দেখেন এটা অরিজিনাল ফিজিয়ান, হ্যাঁ জাতে মান দেখা বোঝা যাচ্ছে না, ভালো কোয়ালিটি, ভালো ভালো কোয়ালিটির বাছুর।
বাচ্চা ভাই অরিজিনাল ফিজিয়ান।
আর কোনটা? এটাও নাকি? এটা কিরকম দাম আছে ভাই? এটা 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 কিরকম দাম?
দাম সব মানে 35 36 দাম সব ভাই।
35-36 দাম চাওয়া। কিরকম বলতেছে দাম দর?
25 26 হলে বিক্রি হবে।
25-26 হলে বিক্রি হবে। তারপরেরটা
পরেরটা ওটা মানে 28 29 হলে বিক্রি হবে।
28-29 হলে বিক্রি হবে। দর্শক দেখালাম। তারপরেরটা
ওটা মনে করেন 26 27।
26-27। দর্শক 26-27 এরকম হলেও বিক্রি হবে ভাই। তারপরে লাস্ট
ওটা লাস্টে ওটার দাম মনে করেন 38 দাম সব।
38 দাম চাওয়া, চাওয়া দাম
বিক্রি হবে 32 33 হবে।
32-33 হবে। তো এরকম 38,000 দাম চাওয়া। তো ভাইয়ের নাম্বারটা একটু যদি বলেন।
01746 49 88 74।
01746 49 88 74। তো দর্শক দেখেন ভরপুর কালেকশন, ভাইয়ের এখানে কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ফোন দিলে তো অল টাইমে পাবে নাকি?
হ্যাঁ।
তো দর্শক আপনারা ফোন দিলে অল টাইম পাবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো জায়গা থেকে আসে ভাইয়ের বাছুরগুলো নিতে পারবে। এখানে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, এগুলো ভাইয়েরই বাছুর। তো ভিডিওটি আর লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। খোদা হাফেজ।